সম্মুখে ছিল সাহাবাই কেরাম তাদের ইমান হেফাজত করার জন্য সংগ্রাম করেছিল তাদের উপর কত লোমহার শোক নির্যাতন হয়েছিল আমার তো মনে হয় ওই তুলনায় যদি একশো ভাগের এক ভাগ যদি নির্যাতন হয় আমরা কবে ইমান যায় যাক আগে জীবন বাঁচাই একজন সাহবি নাম হল হজরত বেলাল অরদি আল্লাহ তিনি ছিলেন হাফসি মানে কালো আফ্রিকান মানুষ তো কদাসীন ঠোঁটটা একটু পুরো ছিল অনেক পুরো ছিল অদ্ভুত আকৃতির চেহারা আরবের সাথে আরবিয়ানদের সাথে তার চেহারার কোনো মিল হয় নাই প্রাথমিক যুগে বিশ্ব নবীদের নবুয়াতির প্রাথমিক দিকেই তিনি কালেমা পরে মুসলমান হন গোপনে কারণ প্রকাশ্যে কালেমা পরে মুসলমান হওয়া প্রকাশ্যে দিবালোকে বলতে পারে নাই আনা মুসলিম আমি মুসলিম এই কথাটা বলার সাহস তখন আসে নাই কারণ কাফের বেঈমানরা মুসলিম শব্দটা শুনলেই তার উপর নির্যাতন করতো মেরে ফেলত বেলাল রাদে মুসলমান হলেন অতি গোপনে তিনি ছিলেন একজন ওমাইবনে দাস ওমাই ছিলম নবীদের কাছে গোপনে গোপনে আসেন আর কামার্লাহ হোতালানটা ছিল প্রিয় রাস্তা নাম প্রায় সেই সময় সাহাবাহিকেরামদের কিনে এই কোরআনের তার করতেন তা আলিম করতেন ইবাদাত মামালা মাসারা সম্পর্কে আলোচনা করতেন হঠাৎ করে বেলাল রাদি আল্লাহ হুতালান হুর খবরটি প্রকাশ হয়ে গেল বেলাল রাদি আল্লাহ হুতালান কালেমা পরে মুসলমান হয়েছে এই খবর ওমাই ইবনে খাল জেনেছে জানার পরে হাজরত বেলালকে বলতেছে বেলাল তুমি আমার খাও আমার পরম আমার বাড়িতে থাকো আমি তোমাকে কত স্বাচ্ছন্দ্য রাখি আর তুমি মোহাম্মদ বিন আবদুল্লার দলভুক্ত হয়েছ এ কাজটা মোটাও ঠিক তাড়াতাড়ি হয়ত করে দাও ছেড়ে দাও যেই কালেমা পড়েছ ইমান এনেছ ওই ইমানটা তুমি ছেড়ে দাও প্রিয় বন্ধুরা যারা একবার আল্লাহর প্রতি আল্লাহায়ন করে ইমানের স্বাদ সদন যারা একবারও গ্রহণ করে ওদের উপর দিয়ে যদি নির্যাতন নির্যাতনও চালানো হয় ওদের শরীর যদি টুকরো টুকরো করা হয় ফাঁসির কাসটা ঝুলানো হয় ওরা বলবে না আমি ইমান ছেড়ে দিলাম কথা বলেন ঠিক কিনা যারা ইমান এনেছে করেছে ওদের উপর নির্যাতন করলে ওরা ইমান ছাড়ে না আমরা দেখেছি এই বিগত সালে দেখেছি এই সাড়ে পনেরো বছরে কেরামদেরকে ফাঁসির কাশে ঝুলিয়া মারা হয়েছে একজন বাতিলের সাথে আপোষ করে নাই মিথ্যার কাছে আপোষ করে নাই বেলাল রাজি আল্লাহকে প্রাথমিক পর্যায়ে নিষেধ করা হন বেলালটা দিয়ে লাখ খু ইমান সারলেন নাম নির্যাতন শুরু হয়ে গেল যেই ঘরের ভিতর উট রাখা হয় দুম্বা রাখা হয় সেই ঘরের ভিতরে তাকে স্থান দেওয়া হলো কেতাবের মধ্যে আসছে যদিও কিছু প্রিয় নবীজির মজে যা প্রকাশিত হয়েছিল যেই ঘরের ভিতর উট রাখা হতম সারাটা রাত উট পেশাব করতো না মল ত্যাগ করতো না খোলা কালাক মাফিলার যে জামিন আম আল্লাহ কয় বান্দা তুমি যদি আল্লাহর গোলাম হও গোটা দুনিয়ার সমস্ত মাখলুক তোমার গোলাম হয়ে যাবে এ কথা বিশ্বাস রাখেন মুসলমান আমি আপনি যদি আল্লাহর গোলাম হই সমস্ত মাখলুক আমার গোলাম বানায় দিবেন তিনি কে উ পেশাব করে না কারণ বেলাল হলো আল্লাহর গোলাম আর বেলালের গোলাম অটোমেটিক সমস্ত প্রাণীকুলকে আল্লাপাক বানিয়ে দিয়েছে উমাই খরফ দেখলো না কি করা যায় ইমান তো সারে না ইমান সারে না দিন টর্সিং করা হচ্ছে নির্যাতনের সিস্টেম চিন্তা ফিকির করল মক্কার কাফেররা বলল উমাই ইবনে খালফরে তুমি একজন মুরব্বি বেলালকে যদি শাস্তি দিতে হয় এভাবে দিলে হবে না মরুভূমির উত্তপ্ত মরুভূমির ভিতর নিয়ে যাও বালুর উপরে চিৎ করে ফেলে দাও করে ফালা দাও এই বালু উত্তপ্ত বালুর যখন পিঠে লাগবে পিঠের চামড়া পুরে যখন পুড়ে যাবে তখন সে ইমান ছেড়ে দিবে তাও যদি ইমান তাহলে বুকের উপরে পাথর চাপাইয়া দাও আল্লাহ হুতাল হুকি নিয়ে যাওয়া হলো মরুভূমির ভিতরে উত্তপ্ত বালুর উপরে সয়াম বুকের উপর পাথর তুলে দাই বেলাল রাদি আল্লাহ হু বলে নমকার কা ফেরে বেইমান রাম আমার শরীরের উপর যত যন্ত্রণা দাও না কেন আমার মন থেকে আমার রবকে ডাক দেয় আমার আল্লাহ জিহুবার উপর প্যারেগ মারা দেওয়া হলো কতটা নিষ্ঠুরতা বর্বরচিত আচরণ করলো বেলাল রাদি আল্লাহ হুতালান হুর উপরে প্যারেগ মারলে কি হবে জিহবা যদি কথা নাও বলে অন্তরে কথা বলে ইন্সাই বান্দা তোর জীব দ্বারা ডাকতে হবে না অন্তর দ্বারা একটা বার আমি রবকে যদি ডাক দিস আমি রব ওই ডাক আমি শুনতে পাই ও নি আস্তা জীব লাগ ডাক অন্তর দি ডাকলেও পৃথিবীর মানুষ না শুনলে আরেকজন শোনেন তিনি আমার রব আলহ বেলালকে নির্যাতন করা হচ্ছে খবর চলে গেল প্রিয় নবীজির কাছে নবীজি খুব কান্ডা করলেন দারুল আরকাবার ভিতরে আরকামারাদি আল্লাহতালার হার বাসায় প্রিয় নবী সাহাবাই কেমন দেব ডেকে বললেন সাহাবীরা তোমাদের মধ্যে কি আছে বেলালকে মুক্ত করে আনতে পারবে আমি রসুল তার জন্য জান্নাতের জামিদার হয়ে গেলাম বলতে দেরি সঈদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নুহু তিনি দাঁড়ায় বলেন লাব্বাইক সাদাই কে রাসূলুল্লাহ দোয়া করে নবী গো আমি বেলালকে আনতে যাচ্ছি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নুহুর মক্কায় তার একটা অধিপত্য ছিল তার বিজনেস ছিল টাকা পয়সা ছিল চলে গেলেন উমাই ইবনে খালফের কাছে উমাই ইবনে খালফ বেলালকে আমার কাছে বিক্রয় করে দাও হাফসি রেখে কি হবে ও আবু বকর তোমার সাথে আমার বন্ধুত্ব আছে বন্ধুত্ব নষ্ট করতে চাই না ঠিক আছে ভালো কথা তাহলে বিক্রয় করে দাও কত টাকা নিবা কত টাকা নিবাম যদিও ভিন্ন ভিন্ন মহাতুল উল্লেখিত কেউ বলেছে দশ লক্ষ দীর্ঘাম কেউ বলেছে না দশ হাজার স্বর্ণ মুদ্রাম আবু বকর বললেন ঠিক আছে আমি দিয়ে দিলাম বেলালকে আমি নিয়ে নিলাম বেলালকে নিয়ে যাওয়ার পরে এত ইতিপূর্বে এতদিন ছিল দিন প্রিয় নবীজির কাছে আসতে পারেন নাই ঠিকমতো মতো উল্লাহের কাছে বসতে পারেন নাই বেলালকে যখন মুক্ত করে নিয়ে আসলাম আর কামারা দি আল্লাহ তালানহুর ঘরে আমার নবীজির সামনে যখন বেলালকে নিয়ে যাওয়া হলো হঠাৎ করে মনে হচ্ছে এমনটি প্রেমিক প্রেমিকা দীর্ঘদিন তাদের সম্পর্ক দেখা নাই সাক্ষাৎ নাই হঠাৎ করে দেখা হয়েছে এমনটি আবেগ অফ আবেগ তৈরি হয়ে গেছে যেন মনে হয় দুইটা কলিজা যেন একাকার হয়ে যায় হাজরত বেলাল দৌরা বিশ্বনবীদের কাছে গেলেন আমার নবী জরা দৌর বেলাল রি ও বেলাল আমি রসুল সাকিম আমার রব তোমার মর্যাদা বৃদ্ধি করে দিবে জোরে কর্নেটা আল্লাহু আকবার অনেক লম্বা চওড়া কথা প্রিয় নবী হিজরত করলেন বেলাল দি আল্লাহ হুতালান হু মদিনায় গেলেন রসুলের জীবদ্দশায় দশায় বেলাল রাদি আল্লাহ হুতালান হু বিবাহ করেন নাই রসুলকে এতটা ভালোবাসতেন এতটা ভালোবাসতেন মসজিদের নববী তৈরি হলো আজানের প্রচলন যখন চালু হয়ে গেল হাজরতমর রদি আল্লাহ হুতালান হু সহ আর একজন সাহাবাই কেরাম এই দুইজনের স্বপ্ন প্রিয় নবীজির কাছে বললেন রসুল বললেন হ্যাঁ এভাবেই আজান চালু করে দাও কে আজান দিবে আজান দিবে কে আমার নবী সিলেকশন করলেন হজরত বেলাল রাহু তালা আনহু কে আরে বেলাল আজান দিব বেলাল আজান দিত অক্ষর উচ্চারণ ভালো হয় নাই যে হবার উপরে প্যারেক মারা ছিলাম সিন উচ্চারণ করতে গিয়ে সিন উচ্চারণ হতম মদিনার কিছু ইহুদিরা বেলাল সম্পর্কে অবজেকশন দিতে শুরু করলো এমন একটা যে মজিনের আজান শুদ্ধ না কিছু কথা ইহুদিদের কথা মাথায় নিয়ে বেলাল সম্পর্কে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে ব্যাপক ষড়যন্ত্র এই ষড়যন্ত্রে এক পর্যায়ে রসুর কান পর্যন্ত আসছে রসুল বেলাল কেটে কেন বেলাল তোমার আজান দিতে হবে না আজান বন্ধ করে দাও কেতাব প্রমাণ করেছে ভাই যান মাগরিবের আজান বেলাল দেন নাই এসারও আজান বেলাল দেন নাই নামাজ হয়েছে বেলাল রাদি আল্লাহ তালান হু বাসায় গিয়ে কান্নাকাটি করে মবুদ গু আমি তো এতটুকু শেষে শুধু আজান দেবো তোমার নাম উচ্চারণ করব প্রিয় নবীজির নাম আমি কলিজা থেকে উচ্চারণ করব আমার আজান বন্ধ করে দিয়েছে

হারশাজিমের মালিক আল্লাহ বেলালকে ভালোবেসেছে ওই বেলাল যতক্ষণ না পর্যন্ত নিয়োগ না পাই মসজিদুল নবীর মসজিদ ততক্ষণ না পর্যন্ত আল্লাহ শুভে করবেন না বেলালকে ডেকে আনেন বেলালকে ডেকে আনা হলো আই বেলালা আমার রব কেন পছন্দ করে আমি তো আমি জানি না তোকে কেন এত পছন্দ করে বেলাল আল আজান প্রস্তুতিনেও বলতে দেরি মহান랍 সুবেশাদি করে দিলেন সিল্লাহুন আল্লাহু আকবার আল্লাহু আকবার বেলাল আল আজান প্রস্তুতিনে নিন আজান যখন দিছিলেন আশহাদু আল্লা মুহাম্মাদুর বেলাল যখন এই শব্দটা উচ্চারণ করেছি বেলাল মিলেছে হামার লবি মসজিদুল ভিতরে বেলালের শব্দ শুনে বিশ্বলাভী হাউমাউ করে চিৎকার করা শুরু করেছে আজান শেষে নবীজি বেলাল কি জরে ধরে বেলাল রে আমি তো বুঝতে পারি নাই তুমি আমাকে এতটা বেশি ভালোবাসো তাই তো আমার রব তোমার কারণে শুভে সাদিক করেন নাই এই রসুল যখন ইন্তেকাল করলেন সাহাবাই কেরামদের মধ্যে সবাই যেন অনেকেই অজ্ঞান হয়ে যায় বেলাল তো একদম পাগলের মতন হয়ে গেছে করে হয়ে গেল বুধবার দিন টাইমি কেতাব প্রমাণ করেছে হজরত বেলাল আর থাকলেন না চলে গেলেন সিরিয়ায় সিরিয়ায় গিয়ে পাগলের মতন যারে তারি জিজ্ঞাস করে আমার রসুলকে না কি আমার সিরিয়া এসেছে ব্যবসা করার জন্য তোমরা দেখছো নাকি লম্বা সময় পার হয়ে গেছে আল্লাহর নবী বেলাল কি স্বপ্ন দেখেন বেলাল রে আর দেরি করোনাম তোমার আজা নামি আর কতদিন শুনতে পাই না বেলাল যাও মদিনায় যাও তোমার কণ্ঠে রাজা নামক একটা বারো শোনাও তারা ইমানের বলে বলিয়ান হয়েছিল ইমানের পরীক্ষা দিয়েছে প্রিয় বন্ধুরা আমাদের ভিতর ওই ইমানটা কি এখনো আছে ওই ইমান কি এখনো আছে ওই আমাদের ভিতর এখনো নাই ইমান যত্ন করেন ইমান ইমান হলো মূল অ্যাকাউন্ট এই অ্যাকাউন্ট যদি নষ্ট হয়ে যায় আপনার নামাজের সব রোজার সব হজের সব জাকাতের সব কিচ্ছু কাজে আসবে না রসুল বানিয়া জামানি মিনা জামান মিনাল ইমান এমন একটা জামান আসবে মানুষ ইমান থাকবে না উপরে শুধু পোশাক ভিতরে কোনো মাল থাকবে না মাথায় টুপি মুখে দাড়ি নামাজ পড়তেছি ইমান ছাড়া নামাজ ইমান ছাড়া রোজা ইমান ছাড়া হজ ইমান ছাড়া জাকাত ইমান ছাড়া দান সদ্গা ইমান গুরুত্বপূর্ণ ইমান লালন করেন মুসলমান ইমান যাতে ধ্বংস না হয় সেদিক দিয়ে একটু সচেতন হন আল্লাহ সুবাহ তারা আমাদেরকে তৌফিক দান করুক আমিন